আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাত। প্রিয় বন্ধুরা, যারা আমার ফ্যান ফলোয়ার, সবাইকে শুভেচ্ছা। আমরা আসলে সাম্প্রতিককালে আমরা একটি বিষয় নিয়ে খুব আলাপ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সাধারণত সব জায়গায়, সেটি হলো যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে, আওয়ামী লীগ ভোটে আসবে কি আসবে না বা এই বিষয় নিয়ে। আমি এই বিষয় নিয়ে কোনো মতামত দেওয়ার জন্য আমার এই ভিডিও করছি না। আমি যেটি করব সেটি হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুইবার আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর আওয়ামী লীগের আ উচ্চারণ করার মতো যখন বাংলাদেশে কেউ ছিল না, একমাত্র বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী সহ আরও কিছু ব্যক্তি, চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী, ফেনীর জয়নাল হাজারী, এমন কিছু ব্যক্তি প্রতিবাদ করেছিলেন। আর কেউ তাও মানে ওই সময়ে। এরপরে আওয়ামী লীগের আ উচ্চারণ করার মতো কেউ ছিল না। পরবর্তীতে জিয়া রহমান সাহেব যখন রাষ্ট্র ক্ষমতায় আসেন, তখন তিনি বহুদলীয় গণতন্ত্রের সূচনা যখন করেন, তখন আবার আওয়ামী লীগের রাজনীতি করা শুরু করে, যার ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালের সতেরোই মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসেন এবং পরবর্তীতে আওয়ামী লীগের হাল ধরে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে যাচ্ছিলেন। এরপরে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে তাদের রাজনীতিতে ফিরে আসছে এবং মানুষের সমর্থন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম রাষ্ট্র ক্ষমতা আসছে। আমি যে বিষয় বলতে চাচ্ছি সেটি হলো যে ওই সময় যদি জিয়া রহমান সাহেব আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ না দিতেন, তাহলে হয়তো বাংলাদেশের ইতিহাস অন্য কোনোভাবে তৈরি হতো, অন্য কোনোভাবে লেখা হতো। ঠিক তেমনিভাবে জুলাই আগস্টে ছাত্র জনতার যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের ফলে শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে যান, তখনও কিন্তু তিনি চলে গেছেন ঠিকই, কিন্তু তার মন্ত্রিসভা, তার যে সারা বাংলাদেশে যে কমিটির লোকজন আওয়ামী লীগের বা অঙ্গ সংগঠনসমূহের, কেউ কিন্তু
এবার বলো সমস্যাটা কি?
আপনার আ উচ্চারণ করার মতো অবস্থা নেই, সে একই অবস্থায়।
সমস্যাটা
অনেকে অনেকভাবে বিভিন্ন কথা বলছেন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে, কেউ বলছেন করবে, কেউ করবেন, করছেন না, করতে পারবেন না।
হুম।
আমি এখানে আবারও আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে সে একই দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
টাকা দিবে ভালো, বাংতে চলে যাবে। হুম।
দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেকে অনেকভাবে মূল্যায়ন করেন, অনেকে অনেকভাবেই কথা বলেন, কিন্তু এটি সত্য বাংলাদেশে যেই কজন সজ্জন রাজনীতিবিদ আছে, এবং ফোর্ট খাওয়া রাজনীতিবিদ আছেন, অভিজ্ঞ রাজনীতিবিদ আছেন, তাদের মধ্যে অন্যতম হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি যে কথাটি বলেছেন যে আমরা চাই না দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে ওনার এই বক্তব্য, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, কারণ আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। তবে আওয়ামী লীগের যারা নানা অপরাধ করেছেন, যারা গণহত্যা করেছেন, সেই ব্যক্তিরা রাজনীতি করতে পারবেন না। জনগণ যেটা চায় তাদের অপরাধের বিচার করতে হবে, কিন্তু গণতন্ত্রে কোনো দলের রাজনীতি করার বাধা দেওয়া যায় না। ধন্যবাদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। আবারও আওয়ামী লীগকে তিনি বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আওয়ামী লীগ কোথায় যাবে, বাঁচবে কি বাঁচবে না, এটা নির্ধারণ করবে এদেশের জনগণ এবং আগামী দিনের ইতিহাস। তবে বিএনপি বা মির্জা ফখরুল ইসলাম আবারও যে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে আওয়ামী লীগের যে কোরামিন ইঞ্জেকশনটা আওয়ামী লীগকে দিয়ে দিলেন, তাতে বিএনপির কাছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আওয়ামী লীগের কৃতজ্ঞ থাকা উচিত। আওয়ামী লীগের রাজনীতির যে বিষয় সেটি হলো অহংবোধ, অতিরিক্ত অহংবোধ, অতিরিক্ত আত্মবিশ্বাস, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্টের সেই গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান। আপনি দেখুন, আমি আওয়ামী লীগের সমর্থক কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি, মানে আমি কাউকে ছোট করার জন্য বলি না, সত্যটা সত্য। আপনারা আপনাদের নেতাদের সামনে যেমন সত্য কথা বলেননি বলে নেতারা বেপরোয়া হয়ে গিয়েছিল, তেমনিভাবে এখনও সত্যটা বলতে হবে, স্বীকার করতে হবে। আওয়ামী লীগের যে মন্ত্রী পরিষদের সদস্য ছিল তারা বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা সদরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কমিটি বা প্রত্যেকটি থানা লেভেলে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনের কমিটি, আমি উপ এই ইসে বাদ দিই, ইউনিয়ন পরিষদ বাদ দিই, তারা আজ কোথায়? সাধারণ সমর্থকদেরকে একা ফেলে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা আজ কোথায় হাওয়া হয়ে গেছেন, কোথায় আজ পালিয়ে গেছেন? আবার হয়তো একদিন সাধারণ সমর্থকরা রক্ত দিবে, তারা মারা যাবে, তারা জেল জুলুম খাবে, তখন আবার উড়ে এসে আবার সে হালুয়া রুটির ভাগিদার যারা অতীতে সন্ত্রাস করেছে, জবরদখল করেছে, দর্শন করেছে, চাঁদাবাজি করেছে, টাকা পাচার করেছে, লুট করেছে, তারা হয়তো আবার এসে আওয়ামী লীগের হাল ধরবে। যদি এমন হয় তাহলে এটি বাংলাদেশের রাজনীতির জন্য নয়, শুধু বাংলাদেশের আগামী দিনের মানুষের জন্য এক ভয়াবহ, পীড়াদায়ক এবং অপমানজনক। আমার বক্তব্য একটি, যেভাবে আজকে আওয়ামী লীগের বিএনপি পাশে দাঁড়িয়েছে, পঁচাত্তর পরবর্তী বিএনপি আওয়ামী লীগকে সুযোগ করে দিয়েছে, ঠিক তেমনিভাবে মির্জা ফখরুল ইসলামের কথা সমর্থন করে আমিও বলতে চাই, আওয়ামী লীগের যারা টাকা পাচারকারী, যারা সন্ত্রাস এবং চাঁদাবাজির সাথে জড়িত, খুনের সাথে জড়িত, অপহরণ গুমের সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, জায়গা দখলের সাথে জড়িত, বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল, দোকানে চাঁদাবাজি এবং দখল বাণিজ্যের সাথে যারা জড়িত, একটা বিল্ডিংয়ের পারমিশন নিতে যারা অনেক টাকা ঘুষ নিত, লক্ষ লক্ষ টাকা ঘুষ নিত, ওই ধরনের সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচার করা হোক, দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা চাই আওয়ামী লীগ, এদেশের জনগণ যদি আবার আওয়ামী লীগকে সমর্থন দেয়, আওয়ামী লীগ রাজনীতি যদি করে, পরিশুদ্ধ একটা আওয়ামী লীগ রাজনীতি করবে, যে আওয়ামী লীগের মধ্যে গণতান্ত্রিক মানসিকতা থাকবে, হিংসা বিদ্বেষ অপরাজনীতি থাকবে না, লুণ্ঠনের চিন্তা থাকবে না এবং খুন সন্ত্রাসের চিন্তা থাকবে না, দেশকে লুট করে লুটে পুটে খাওয়ার চিন্তা থাকবে না। সত্যিকার রাজনীতিবিদরা যদি আসে, হয়তো জনগণ সিদ্ধান্ত নেবে ভবিষ্যতে তারা কি করবে। আওয়ামী লীগের সমর্থক কর্মীদের ভাইদের কাছে আমার এটাই উদাত্ত আহ্বান যে নিজেরা নিজেদের সমালোচনা করুন এবং যারা আপনাদেরকে শোষণ করেছে আপনারা তাদেরকে আর যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে, আপনারাই তাদেরকে প্রতিহত করবেন সবার আগে। তাহলে দেখবেন আপনারাও শান্তিতে থাকবেন, আগামী দিনের বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ। সবশেষে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের ফসল আজকের যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার সহ সবার প্রতি একান্ত আহ্বান, সন্ত্রাস চাঁদাবাদের সাথে যারা জড়িত, গুম খুমের সাথে যারা জড়িত, গুম খুমের খুনের সাথে শুধুমাত্র আওয়ামী লীগ নয়, স্বাধীনতা পরবর্তী প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে যারা এইসব কাজ করে, দল পরিবর্তন করে নিজেদেরকে রক্ষা করে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। দেশ সত্যিকার যাতে একটা শান্তির বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ আগামী প্রজন্ম পায়, এই আহ্বান রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।